বন্ধু, আপনি আর আপনার উম্মতকে কান খুইলা শুনতে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি আর খ্রিস্টান কোনদিন আপনার উপরে, আপনার উম্মতের উপরে রাজি হবে না, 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 আপন ভাববে না, না, না। কথা একটা মনে উঠলো, এই জন্য বলতেছি, যদি আপনি ওদের পক্ষ হয়েও কাজ করেন, তাহলে যতটুক কাজ নেওয়ার দরকার এতটুক নিবে, তারপরে আপনাকে দুনিয়াতে থাকতে দিবে না, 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 না। প্রমাণ চাবেন? প্রমাণ দিব? হ্যাঁ দিব। সাদ্দামকে ধরাইয়া দিছিল কে? কে? ইহুদি, খ্রিস্টান, কে? মুসলমান। সাদ্দামের বডিগার্ড ও কোথায়? America, England, Canada, Australia, কোথায়? কোথায়? ইরাকে। ও সাদ্দামের সাথে মাটির নিচে। আপনি জানেন না, এই জন্য বলতেছেন। নেটে সার্চ দেন, আমার কথা সত্য হবে। এক বছরও তো হয় নাই, যেদিন বিচার শেষ, ওর পরের দিন, কয়েকদিন পরেই ও সাদ্দামের সাথে যে মিলছে। বলেন বলেন বলেন, এত দূরে যাব না, কাছে আনতেছি। সিরাজউদ্দৌলার সাথে গাদ্দারি করছিল কে? হ্যাঁ, কার পক্ষ নিয়ে করছিল? আরে বলেন না, কার পক্ষে নিয়ে? কার পক্ষ? আরে বুঝতেছি না, বলেন। ইংরেজের পক্ষ নিয়ে, ঠিক না? মীরজাফর মারা গেছে কার হাতে? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, কোরআন সত্য। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। বন্ধু, আপনার উম্মতের সাথে আমার পিরিত, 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 পিরিত বোঝেন কি? না না, একটু আগে না বুঝাইলাম, ফুল হোটেলে খাওয়াইছে, পার্সেল দিছে, কলিজা দিতে পারে না, শুধু একবার লেখা দেওয়ার জন্য I dot dot U, এটার নাম হইল পিরিত। আল্লাহ বলতেছে আপনার বন্ধু উম্মতের সাথে আমার পীড়িত। নাইলে আদম আলাইহিস সালাম কেন বলতো উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহ আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা, একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিছে উম্মতে মুহাম্মাদি 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না।
আল্লাহ তো বলে জানতে দিই না। আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, বলো তোমরা গান না, নাচ না, নেটের যে সমস্ত জিনিস সারাদিন দেখো, যদি বাড়িওয়ালারা জানতো, বলো তোমার মা বাবা তোমাকে ঘরে ঢুকতে দিত? হ্যাঁ হ্যাঁ, আমরা বলি না আমাদের জীবনে এরকম গুনাহ আছে।